এটা কাল এখানে একটা রাস্তা হয়ে যাচ্ছে। এবার আমি ওই ভেতরে কাটবো, ওইখানে করে এ করবো, ওই সোজা ওইদিকে সোজা চললাম। ঘড়ি উড়ানোর সুতো এই সে কার ঘড়ি কোথায় পড়ে গেছে, কত দূর আছে তা ঠিক নেই। হুম ধান কাটি ধান কাটি ধান কাটি। এটা আমার আর ওটা বাবার কাজ। এটা এগিয়ে গেছে, দেখে না, এই মাথা ঠেকে দিছি। ওটা বাবার, ওটা বাবার, এটা আমার পাই। আর মনে হয় দুটো পাই হবে, তারপরে বাদ বাকি কালকের ধান কাটবো। সোনার ফসল, সোনার ফসল, সোনার ফসল। বন্ধুরা এই টোকা কেটেছি, বাবার দুটো পাই, আমার দুটো পাই। এবারে কালকের কাটবো। এবার বাড়ির দিকে চললাই, গরু ও মাথায় আছে, গরু বাড়ির দিকে নিয়ে যেতে হবে। যাবো। এই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এবারে কালকে ধান কাটা হবে, আবার কালকেরে গামছার কাছে চলে যাচ্ছি। এখান থেকে শুরু করেছি, এখান থেকে শুরু করেছি ওই মাথা অবধি। এখনো বাকি আছে ধান কাটতে, মাথা মাথা। এবার পালাই, গরু অনেক দূরে আবার। চল্লাচ্ছি চল্লাচ্ছি। হুম।